ওং নমঃ শিবায়। আমরা যে জানবো ষোলো সোমবারের ব্রত কীভাবে পালন করতে হয়। আর আসছে সোম মানে সামনেই শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানে শিবের মাস। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা ষোলো সোমবার পালন করেন এই শ্রাবণ মাস থেকে শুরু করতে পারেন। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চার মাস ধরে এই শ্রাবণ মাসের ব্রত মানে ষোলো সোমবারের ব্রত পালন করতে হবে। চলুন জেনে নেওয়া যাক এই ষোলো সোমবার পালন করলে কি ফল পাওয়া যায়, কি লাভ হয় আর কীভাবে এই ব্রত পালন করব জেনে নেওয়া যাক। সব বিপদ থেকে রক্ষা পেতে ষোলো সোমবার পালন করুন। সোমবার হলো শিব ঠাকুরের বার। শ্রাবণ মাস তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মিলিয়েই ভালো সময় একবারই সামনে। শুধু নিয়ম মেনে পুজো করতে হবে এই সময়। আর অনেক দিন পরেই আর কয়েকদিন পরেই শ্রাবণ মাস শুরু। এই মাসকে শিব ঠাকুরের মাস বলে মনে করা হয়। আর সোমবার হলো শিব ঠাকুরের বার। শ্রাবণ মাসের প্রতি সোমবারই তাই নিয়ম করে মহাদেবের পুজো করলে ভাগ্য সুসম্পন্ন হয়। বাড়িতেই মহিলারা সোমবারে শিব ঠাকুরের ব্রত রেখে উপবাস করেন এবং তারপরে তারা মহাদেবের মাথায় জল ঢালেন। কিন্তু শুধু শ্রাবণ মাসে নয়, টানা ষোলোটি সোমবার মহাদেবের পুজো করলে দারুণ ফল পাওয়া যায়, এমনই বলছে জ্যোতিষশাস্ত্র। ব্রতের উদ্দেশ্য, এই ব্রত মন দিয়ে পালন করলে মনস্কামনা পূরণ হয়। কোনো অভিশাপ থেকে মুক্তি পেতে বা গ্রহদোষ ত্রুটি থাকলে তা থেকেও মুক্তি পেতে সোমবারের ব্রত খুবই ফলপ্রদ। কোনো কোনো নিয়ম মেনে এই ব্রত পালন করতে হবে, চলুন জেনে নেওয়া যাক। ষোলোটি সোমবার মহাদেবের ব্রত পালনের প্রথম শর্ত হলো এই দিনগুলিতে উপবাস করেই পুজো করতে হবে। সকাল সকাল স্নান সেরে পুজোয় বসতে হবে, সাদা পোশাক পরে এই পুজো করা উচিত। বাড়িতে যদি মহাদেবের মূর্তি না থাকে তাহলে অসুবিধা নেই। পুজোর নিয়ম পালনের জন্য মহাদেবের ছবি নিয়েও উপাচারগুলি পালন করতে পারেন। পুজোর সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে ঘরে পুজো করছেন বা ঠাকুর ঘরের মুখ যেন উত্তর পূর্ব দিকে হয়। পুজোর জন্য শিব ঠাকুরের মূর্তি বা ছবিটিকে উত্তর মুখ করে রাখবেন। এই অবস্থায় তার সামনে পুজোয় বসবেন। পুজোর সময় সোমবারের ব্রতকথা পাঠের মতো করে ওং নমঃ শিবায় মন্ত্র পাঠ করবেন। মহাদেবের আরাধনার সময় পুজোর থালায় কী কী রাখবেন সেটিও জেনে নেওয়া যাক। বেলপাতা, চাল, অক্ষত চাল, কোনো ভাঙা চাল না, ফুল, ধূত্র, প্রদীপ, ধূপ, চন্দন, দুধ, কর্পূর রাখতে হবে। এরপর নিষ্ঠা নিয়ে পুজোয় বসতে হবে।
শ্রাবণ মাসের সোমবারগুলিতে যেভাবে শিবের আরাধনা করেন একইভাবে ষোলো সোমবার ব্রত রাখতে হবে। সারাদিন উপোস করে থাকতে হবে। সন্ধ্যায় মহাদেবের মাথায় জল ঢেলে উপবাস ভাঙতে হবে। উপবাস শেষ হলে নুন ছাড়া খাবার খেতে হবে। ফল বা দুগ্ধ জাতীয় খাবার খাওয়াই এক্ষেত্রে সবথেকে ভালো। টানা ষোলোটি সোমবার এই পুজো করতে হবে, মাঝে কোনো সোমবার বাদ দিলে চলবে না।